Guys, welcome to new Vlog. তো আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন, তো তাকাই যাই। তো অ্যাকচুয়ালি তো happy birthday, happy birthday.
Thank you, thank you.
তো আজকে আপনার জন্মদিন, তো কিছু বলবেন?
আজকে আমি খুব হ্যাপি, আর আমার দাদা আজকে আমাকে অ্যাডভান্স হ্যাপি birthday বলেছে, তাতে আমি আরও হ্যাপি। তাই জন্য আমার দাদাকে আর একবার আমি বলতে চাই thank you.
তো আজকে জন্মদিন, ওর জন্মদিনে কী কী করি, তো যেহেতু করোনার পরিস্থিতিতে বেশি জনকে নিমন্ত্রণ করিনি, তো কম জনকেই বলেছে, কারণ এখন বেশি জন অ্যালাউ নেই। তো দেখা যাক কি করি আজকের দিনটা। Light start. তো ফাইনালি একটা গিফট নিয়ে এসেছি বোনের জন্য, তো দেখি এক্সপ্রেশনটা কেমন, সারপ্রাইজ দেবো। তো এখন দেখুন এখানে বসে আছে ফোন নিয়ে।
তো
তো happy birthday.
Thank you.
তো গিফটটা ওর থেকেও মনে হয় বড় হয়ে গেছে, লম্বা। তো গিফটটা কেমন লাগলো
খুব সুন্দর।
তো দেখে নিন টেডিটা। এই মুখ নিচু কর। তো আপনারাও বলবেন যে কেমন হয়েছে টেডিটা। তো তো এবার কী কী খাবো, এবার আমরা কী কী খাবো সেটাই দেখা যাক।
ছোটো মেশো।
এখনও কিন্তু ফোনে ব্যস্ত, তো কী কী খাবো তো দেখা যাক।
হ্যাঁ।
Let's start.
লুচি খাওয়ার পর
এখন খাবো দুটো লুচি আর চা। আর একজন তো ছবি তুলতে ব্যস্ত, এই এখানে বসে আছে। তো খাবো চা তাড়াতাড়ি। তো এই জিনিসটার মর্ম অনেকেই বোঝে না, লুচি আর দুধ চা যা টেস্ট হয় অনেকে বোঝে না। তো আমি খেয়ে নিই তাড়াতাড়ি, খাওয়া হয়ে গেছে।
আমার
আরেকজনের লুচি আর চা পড়ে আছে, কিন্তু ওদিকে ফটো তুলছে। তো আর একটা বাকি, আর একটা খেয়ে নেবো। এরপরে আবার দুপুরের খাবার কী হয় সেটা দেখাবো। ততক্ষণ যেন let's go for.
এবার দেখি
ঠাকুমা চুল ফুল একটু ঠিক করে নিচ্ছেন। তো দর্শকদের একটু হাই বলে দিন, হাই বলে দিন।
হাই।
এটা আমার দাদু। এবার যাচ্ছি রান্নাঘরে, কি কি রান্না হচ্ছে। এটা হচ্ছে আমার একটা দিদা, এই তো মা রান্না করছে।
হাই।
হাইটা বলো দিদা, একবার হাই বলে দাও।
হাই। হাই। কি এটা?
রান্না হচ্ছে,
ও দিদা জামাই ষষ্ঠীর, মা বোনের জন্মদিন, দুজনে।
তো তো দুটো রান্না একসঙ্গেই হচ্ছে।
Two in one. হ্যাঁ, বিকালের জন্য দিদা, দিদা জামাই ষষ্ঠীটা করছে, মা বিকালের জন্য করছে।
কেন দু রকম মাছ?
না, বিকে মাংস হচ্ছে, দুটো মাংস দেখা, খাসির মাংস, মুরগির মাংস।
তো পরে খাসি মাংস মুরগির মাংস এখন প্যাকেটে আছে, দেখানো যাবে না, পরে দেখাবো।
লাইভ হচ্ছে তো, লাইভ।
তো খাওয়ার সময় আবার দেখা হবে। তো let's go.
finally ছবি তোলার
পর এখন খাচ্ছেন, একটা লুচি শেষও করে দিয়েছেন, আর একটাও শেষ করার মুখে। তো তাড়াতাড়ি খান, খুব ছবি তুলতে ব্যস্ত।
খেতেও মানুষের একটা সময় লাগে।
তো এবার দেখা হবে খাওয়ার সময়, let's go.
Bye bye.
Unboxing হচ্ছে, তো এর মধ্যে কি কি থাকে দেখা যাক। তো তো তিনটে ডেয়ারি মিল্ক, দুটো জেমস, দুটো ফাইভ স্টার। তো
তার মধ্যে আমার এই তিনটে, তারপর তোরা যা ইচ্ছা খাবি।
তো আমি অবশ্যই জেমসটা নেব।
আমি ডেয়ারি মিল্কগুলো নেবো।
তুমি কি নেবে?
আমি স্টাডি নেব।
Five star. দিদা কি নেবে, জেমস না ফাইভ স্টার?
আর যাই হোক।
আমি জেমসের মধ্যেই যাচ্ছি, আবার মিস্টেক করলাম আমি।
জেমস। আবার চেঞ্জ করেছে জেমস, মানে দিদা ফাইভ স্টারই খেতে হবে।
আর আমার একটা দিদি আসবে, সে একটু পরেই আসবে বিকালবেলা, সেও তাহলে ফাইভ স্টারই খাবে।
হুম।
আমার এটা আমার একটা বন্ধু, এইগুলো আমার সব বন্ধুদের জন্য আমি আগে থেকে সরিয়ে রাখি, কারণ আমার দাদাগুলো যা
তনুশ্রী ঘোষ, তনুশ্রী,
আমি জেমস নিয়ে নিয়েছি, সবাই জেমস নিয়ে নিয়েছে।
বাজে আমি জানি তারা আমার জন্য আর রাখবে না।
আমি নিয়ে নিলাম।
তো আবার দুপুরবেলা খাওয়ার সময় let's go.
Okay bye.
আমার গিফটটা এখন আনবক্সিং হচ্ছে।
তো এর মধ্যে কী কী থাকে দেখা যাক। তো তো তিনটে ডেয়ারি মিল্ক, দুটো জেমস, দুটো ফাইভ স্টার। তো
তার মধ্যে আমার এই তিনটে, তারপর তোরা যা ইচ্ছা খাবি।
তো আমি অবশ্যই জেমসটা নেব।
আমি ডেয়ারি মিল্কগুলো নেবো।
তুমি কি নেবে?
আমি স্টাডি নেব।
Five star. দিদা কি নেবে, জেমস না ফাইভ স্টার?
যাই হোক।
আমি জেমসের মধ্যেই যাচ্ছি, আবার মিস্টেক করলাম আমি।
জেমস। আবার চেঞ্জ করেছে জেমস, মানে দিদা ফাইভ স্টারই খেতে হবে।
আর আমার একটা দিদি আসবে, সে একটু পরেই আসবে বিকালবেলা, সেও তাহলে ফাইভ স্টারই খাবে।
হুম।
আমার এটা আমার একটা বন্ধু, এইগুলো আমার সব বন্ধুদের জন্য আমি আগে থেকে সরিয়ে রাখি, কারণ আমার দাদাগুলো
তনুশ্রী ঘোষ, তনুশ্রী
আমি ওই জেমস নিয়ে নিয়েছি, সবাই জেমস নিয়ে নিয়েছে।
যা বাজে আমি জানি তারা আমার জন্য আর রাখবে না।
আমি নিয়ে নিলাম।
তো আবার দুপুরবেলা খাওয়ার সময় let's go. খাবার এসে গেছে বোনের, হাই বলে দিন।
হাই,
এবার আমরা খাবো একটু পরে। ভাত পেয়েছি, খাচ্ছি এখন ভাত। লোভ দেবেন না, আগে থেকেই বলে দিচ্ছি,
আমাকে তো দেখেছে, কত দেখবে
লোভ দেবেন না।
লোভ দেবেন
আমরা বেরিয়েছি একটা কাজে, ডিম কিনতে, আর কেকটা নেব। তো আপনি আর জল দেখুন,
পুরো জল,
বাড়ির সামনে অলরেডি,
ভেতরেও জল। তো এই জলেই হাঁটতে হচ্ছে কষ্ট করে।
তাই জলে হাঁটছি।
তো দেখা যাক পরে আস্তে আস্তে জল বাড়ছে, একবার দেখুন কতটা উঠে গেছে জল। তো মনে হচ্ছে গঙ্গায়।
ফাইনালি আমি একা সাজালাম।
এরা দুজন চলে যাবে, এরা দুজন চলে যাবে।
সাজানোর পর দাঁড়িয়ে পড়েছেন।
সবাই ছবি তুলতে ব্যস্ত।
দাঁড়িয়ে পড়েছে এরকম সাইড থেকে সাইড থেকে ধরলো।
কাটবে মনে হয়,
ওই তো উনি দেখছে রে। হ্যাঁ দুজনে দেখছে।
ঠিক আছে,
কি অবস্থা
সামনের দিকে না ক্যান্ডেলগুলো তুলে দে। বাবা ক্রিম ক্রিমেই ভর্তি।
আগে হ্যাঁ ওগুলো তুলে নাও।
ফাইনালি এখন birthday শেষ, তো ফ্রায়েড রাইসটা খাবো। তো ফ্রায়েড রাইস হতে টাইম লাগবে, তো সেটার ভিডিও আমি দিতে পারছি না, ফ্রায়েড রাইস চিলি চিকেন, তো এটার জন্য আমি সরি, ক্ষমা চাইছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। তো যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি এরকম Vlog আনতেই থাকি। আর অবশ্যই ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান অন করে রাখুন, তো আমার ভিডিও আপনার কাছে সরাসরি চলে যাবে। ততক্ষণ জন্য let's go.